নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমি ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করছি। এটা আমাদের এখানে হলুদ ট্যাংরা, খুব স্বাদ খেতে। এগুলোকে আমি প্রথমে ভালো করে কেটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে। তারপর দেখাচ্ছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব, সঙ্গে থাকুন। এই দেখুন, ছোট হলুদ ট্যাংরাগুলোর মাঝে এই একটা বড় ট্যাংরাও ছিল। সমস্ত মাছগুলোকে আমি এভাবে ভেজে নিলাম। এই যে এই ঝোলটা করার জন্যে আমি এভাবে আলু কেটে নিয়েছি। দেখুন, একটা বড় আলুকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দারুণ লাগে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল খেতে। গরম হয়ে গেছে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আঁচটা কমিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা করতে আমি যা যা মশলা দেবো সেটার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই দেখুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি আমি। আলুগুলো ভাজা হয়ে গেলে এটা দিয়ে দেবো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি গুলে রাখা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু একটু করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। একটু পাতলা ঝোলই রাখবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি এতে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
সাথে তিনটে আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝাল যে যার পছন্দ মতো খাবে, আমি আস্ত দিয়ে রেখেছি, যার যেমন মেখে খাবে। এবার খানিকক্ষণ ঢেকে আমি এটাকে রান্না করব। ঝোলে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর সাথে বাড়িতে কুটে নেওয়া গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার কিছু সময় এটাকে ফুটিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। মাছের ঝোল তৈরি। তৈরি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের পাতলা ঝোল আলু দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এই মাছের ঝোলের অনেক পুষ্টিগুণও আছে, খেতেও দারুণ, অবশ্যই খেয়ে দেখবেন। ধন্যবাদ।